যৌক্তিক সময় যখন হবে, হাটে হাঁড়ি ভেঙে দেব জামায়াতের আমির। দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন জামায়াতের আমির শফিকুর রহমান। শনিবার সকালে চুয়াডাঙ্গার একটি হোটেলে ছবি শাহ আলম। রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়ার বিষয়ে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আগে থেকেই বলে আসছি, অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময় যখন হবে, হাটে হাঁড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশা আল্লাহ। আজ শনিবার সকালে চুয়াডাঙ্গায় একটি হোটেলে দলীয় সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। শফিকুর রহমান বলেন, দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য, আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এ জাতির সৌন্দর্য ও শান্তির প্রতীক। অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রমের বিষয়ে জামায়াতের আমির বলেন, মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। এখন যারা দায়িত্বে আছেন তারা এ দেশেরই মানুষ, আর আমরা দেশবাসী মিলে ঐক্যমতের ভিত্তিতে তাঁদের ওপর দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন, দেশবাসী উপকৃত হবেন, আমি উপকৃত হব, আপনিও উপকৃত হবেন। কিন্তু তার আগে যদি কোনো ভুল করেন, আমরা তা ধরিয়ে দেব, সংশোধন করে দেব। অন্তর্বর্তী সরকারের ভালোমন্দ বিষয়ে সাংবাদিকেরা জানতে চাইলে শফিকুর রহমান বলেন, কিছু বিষয় আমাদের দৃষ্টিতে এসেছে, আমরা তাঁদের পরামর্শ দিয়েছি এবং ইতিবাচক ফল পেয়েছি। মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত। জাতির প্রত্যাশা ও আবেগের বাইরে কোনো কাজ না করে জাতির চেতনা, দুই চার এর বিপ্লবের চেতনাকে যেন তাঁরা সম্মান করেন, আমরা তাদের কাছে সেটুকুই আশা করি। তবে আবেগবশত মাঝে মধ্যে দুই একটা জিনিস হয়ে যাচ্ছে, এটা হওয়া উচিত নয়। কি হয়ে যাচ্ছে আপনারা সবই বোঝেন, আমি সবকিছু ভেঙে বলতে চাচ্ছি না। জামায়াতের ভারতনীতি প্রসঙ্গে আমির বলেন, আলাদা করে ভারতের ব্যাপারে আমরা কিছু বলব না। ভারত যেমন একটি দেশ, আমরাও এমন একটি দেশ। ভারত ছাড়া আমাদের আরও প্রতিবেশী আছে এবং বিশ্বসভায় আরও অনেক দেশ আছে। সবার প্রতি আমাদের একই কথা, আমরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা ও সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক সামনে এগিয়ে নেব। সাংবাদিকদের মুখোমুখি হওয়ার আগে জামায়াতের আমির শফিকুর রহমান চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার দায়িত্বশীল নেতাদের নিয়ে এক সভায় প্রধান অতিথির বক্তব্য দেন। এ সময় তিনি কোরআনের আলোকে জীবনযাপন এবং মহানবীর আদর্শ প্রতিপালনে দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানান।
সেই সঙ্গে সবার কাছে ঐক্যের বার্তা পৌঁছে দিতে নির্দেশনা দেন। সভায় চুয়াডাঙ্গা জেলা জামায়াতের আমির রুহুল আমিন সভাপতিত্ব করেন। চুয়াডাঙ্গা জেলা জামায়াতের সেক্রেটারি আসাদুজ্জামানের সঞ্চালনায় সমাবেশে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসাইন এবং মেহেরপুর জেলা জামায়াতের আমির তাজউদ্দিন খান বক্তব্য দেন। উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা জামায়াতের আমির আবুল হাশেম, চুয়াডাঙ্গা জেলা নায়েবে আমির আজিজুর রহমান, সাবেক আমির আনোয়ারুল হক, মেহেরপুর জেলা জামায়াতের নায়েবে আমির মাহবুবুর রহমান, সেক্রেটারি ইকবাল হোসাইন প্রমুখ।